সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো মেয়েদের অবাঞ্চিত লোম এই বিষয়টি নিয়ে। আমরা এটা নিয়ে খুব উদ্বিগ্ন থাকি। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের সাথে আছেন ডাক্তার এম এ হালিম খান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ডায়াবেটিস ও হরমোন বিভাগ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ও হাসপাতাল। চলে যাচ্ছি প্রধান অতিথির কাছে। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
হ্যাঁ স্যার, আমি যেমনটি বলছিলাম যে মেয়েদের অবাঞ্চিত লোম, এই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো। শুরুতেই স্যার আপনার কাছ থেকে জানতে চাবো যে কেন হয়, আসলে কারণগুলো কি?
অবাঞ্চিত লোমের কারণ অনেকগুলো আসলে কারণ। আমরা একটা সিঙ্গেল কজের জন্য আসলে অবাঞ্ছিত লোম যে সবসময় হয় তা কিন্তু না। এর মধ্যে আমাদের বংশগত কারণ থাকতে পারে। একই ফ্যামিলিতে দেখা যায় যে তার ঘনিষ্ঠ আত্মীয় স্বজনের মধ্যে এটা যদি থাকে তাহলে বুঝবো যে তার পরবর্তী বংশধরদের মধ্যে কিন্তু এটা থাকার সম্ভাবনা আছে। জাতিগতভাবে কিছু কিছু কান্ট্রি আছে এগুলোতে কিন্তু অবাঞ্ছিত লোম বেশি হয়ে থাকে। তারপর হলো যে পলিসিস্টিক ওভারি সিনড্রোম, এটা খুবই কমন একটি সমস্যা এবং এই ধরনের রোগীরা খুব কমনলি আমাদের কাছে এই অবাঞ্ছিত লোমের সমস্যা নিয়ে আসে।
জি স্যার।
এছাড়াও দেখা যায় যে অ্যাড্রেনাল গ্রন্থি, অ্যাড্রেনাল গ্রন্থিতে যদি কোনো টিউমার হয় বা জটিল কোনো হরমোনের সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু অবাঞ্ছিত লোম হতে পারে। এবং জটিল হরমোনের সমস্যাটা হলো অনেক সময় কনজেনিটাল অ্যাড্রেনাল হাইপারপ্লাসিয়া আমরা বলে থাকি। ওভারিতে যদি কোনো টিউমার হয় যেখান থেকে টেস্টোস্টেরন বা অ্যান্ড্রোজেন সিক্রেশন হয় সেখান থেকেও কিন্তু এই অবাঞ্ছিত লোম হতে পারে। তারপর হলো যে কুশিং সিনড্রোম নামক একটি হরমোনজনিত রোগ আছে, এটিতেও কিন্তু অবাঞ্ছিত লোম দেখা দিতে পারে।
হ্যাঁ স্যার, আপনি যেই ডিজিজটার কথা বলছেন যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, তো এই বিষয়টি নিয়ে একটু শুনবো আপনার কাছ থেকে।
পলিসিস্টিক ওভারি সিনড্রোম বললাম যে এটি খুবই একটি কমন সমস্যা মেয়েদের ক্ষেত্রে।
মেয়েদের জন্য খুব কমন একটি সমস্যা।
হ্যাঁ, তো এই ধরনের মেয়েদের দেখা যায় যে অবাঞ্ছিত লোম হয় এবং ঘাড় কালো হয়ে যায়, বগলের নিচে কালো হয়ে যায়, ওজন বাড়তে থাকে এবং তার অনিয়মিত মাসিক হয়। দেখা যায় চার পাঁচ ছয় মাস যাচ্ছে পিরিয়ড হচ্ছে না, পিরিয়ড যখন হয় অনেক বেশি ব্লিডিং হতে পারে। বিয়ের পরে দেখা যাচ্ছে যে বাচ্চা নিতে সমস্যা হচ্ছে, ইনফার্টিলিটি হচ্ছে, এই ধরনের সমস্যাগুলো নিয়ে সাধারণত আমাদের কাছে আসে। তো এই ধরনের সমস্যা নিয়ে আসার পরে আমরা চিন্তা করি যে তার পলিসিস্টিক ওভারি সিনড্রোম থাকার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি এবং সাধারণত আমরা যে পরীক্ষাগুলো করে থাকি এর মধ্যে অন্যতম হলো যে আমরা একটা আলট্রাসোনোগ্রাম করে দেখি যে তার যে পলিসিস্টিক অ্যাপিয়ারেন্স অফ ওভারি এই জিনিসটি আছে কিনা। কিছু হরমোনের পরীক্ষা আমরা করে থাকি, এর মধ্যে আছে এলএইচ, এফএসএইচ এই হরমোনগুলো। যদি এলএইচ অনেক বেশি থাকে এফএসএইচের তুলনায়, তখন আমরা চিন্তা করি যে সেটি হয়তো পলিসিস্টিক ওভারি সিনড্রোম হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমরা অ্যান্ড্রোজেন বা টেস্টোস্টেরন হরমোন করে থাকি। দেখা যায় যাদের পলিসিস্টিক ওভারি সিনড্রোম থাকে তাদের টেস্টোস্টেরন লেভেলটা একটু বেশি থাকে এবং এই টেস্টোস্টেরন লেভেল বেশি থাকার জন্যই আসলে তার অবাঞ্ছিত লোম হয়ে থাকে।
এই ধরনের হেয়ার গ্রোথ হয়,
এছাড়া আরও কিছু হরমোন আছে, যেমন প্রোল্যাকটিন হরমোন, এই পলিসিস্টিক ওভারি সিনড্রোম থাকলে বেড়ে যেতে পারে।
এই ধরনের সমস্যাগুলো আপনাদের কাছে যখন নিয়ে আসেন কি ধরনের ম্যানেজমেন্ট আপনারা করেন?
ম্যানেজমেন্ট খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় যে তার যদি ওজন অনেক বেশি থাকে, ওজনটাকে নিয়ন্ত্রণ করা খুব অত্যাবশ্যক এবং লাইফস্টাইল মডিফিকেশন করতে হয়। এবং ডায়াবেটিস আক্রান্ত রোগী যেরকম সুশৃঙ্খল জীবনযাপন করে, পলিসিস্টিক ওভারি সিনড্রোমে আক্রান্ত রোগীকেও কিন্তু সেরকম সুশৃঙ্খল জীবনযাপন করতে হয়। তাকে খাদ্যাভ্যাসে পরিবর্তন করতে হয়, ডেইলি প্রায় এক ঘন্টা হাঁটার কথা আমরা বলে থাকি। কিছু পিল আছে, এগুলো আমরা দিয়ে থাকি, এই পিলগুলো তার পিরিয়ডটাকে রেগুলেট করে থাকে। এবং কিছু আছে মেটফরমিন জাতীয় ওষুধ, পলিসিস্টিক ওভারি সিনড্রোমে ইনসুলিন রেজিস্ট্যান্স দেখা দেয় অনেক সময়, তার যে পিরিয়ডটাও রেগুলার করে আমরা কিছু ট্যাবলেট দিয়ে থাকি, যেমন মেটফরমিন জাতীয় ওষুধ। এই মেটফরমিন জাতীয় ওষুধগুলো অনেক সময় দেখা যায় যে যাদের বাচ্চা হতে চায় না, সেই বাচ্চা হতেও কিন্তু এই মেটফরমিন সহায়তা করে থাকে। যাদের লোম অনেক বেশি থাকে, গাঢ় থাকে, সেক্ষেত্রে তাদের এই লোম কমানোর জন্য আমরা অ্যান্ড্রোজেন রিসেপ্টর ব্লকার স্পাইরোনোল্যাকটোন এগুলো দিয়ে থাকি। এছাড়া লোকালি আমরা কিছু ক্রিম আছে এগুলো ইউজ করার জন্য, যে যেগুলো চুল গজাতে মানে মানে চুল গজাতে বাধা সৃষ্টি করে আর কি।
বাধা দিবে। আচ্ছা স্যার, এই যে পিসিওস যে মানে এই প্রবলেমটা নিয়ে আসেন, তখন তো এই সমস্যাগুলো দেখলে আসলে ওনারা খুব মানে দেখা যায় যে ভেঙে পড়ে একটা মেয়ের জন্য যে কনসিভ করতে পারছেন না, তো তখন তাদেরকে আসলে কিভাবে আশ্বস্ত করেন কিংবা কি বলেন?
হ্যাঁ, প্রথম আমাদের কাছে যে কারণে আসে যে হ্যাঁ ইনফার্টিলিটি হচ্ছে, গাইনি ডাক্তাররা আমাদের কাছে অনেক সময় রেফার করেন। তো আমরা দেখি, আমরা তার হরমোনের সমস্যাগুলোর সমাধান করে দিই। তারপরে আমরা একজন ফার্টিলিটি বিশেষজ্ঞ বা একজন গাইনি স্পেশালিস্টের কাছে পাঠাই। অনেক সময় ওভুলেশন ইন্ডাকশন ড্রাগ এদেরকে দিতে হয়, কারণ যা তাদের যেহেতু একটু হরমোনের সমস্যা আছে, একটু সময় লাগতে পারে বাচ্চা নেওয়ার ক্ষেত্রে। ওভুলেশন ইন্ডাকশন ড্রাগস দিলে দেখা যায় যে তারা কিন্তু সহজেই কনসিভ করতে পারেন আর কি। অনেকের ধারণা যে পলিসিস্টিক ওভারি সিনড্রোম থাকলে জীবনেও কি বাচ্চা হবে না, বিষয়টা কিন্তু তা না। আমরা ওভার এনথুজিয়াস্টিক হয়ে যাই, একটা ইনফরমেশন পেলে মনে করি যে যেহেতু পলিসিস্টিক ওভারি সিনড্রোম আছে আমার মনে হয় জীবনে বাচ্চা হবে না।
জি স্যার।
আসলে কিন্তু সেটি সঠিক নয়। আপনার হরমোন যদি ভালো মতো কন্ট্রোলে রেখে এবং একজন ফার্টিলিটি স্পেশালিস্ট বা গাইনি স্পেশালিস্টের আন্ডারে থেকে আপনি চিকিৎসা নেন, তাহলে আশা করি আপনার বাচ্চা হবে। আর পলিসিস্টিক ওভারি সিনড্রোম আমাদের কাছে আরও কিছু কারণে গুরুত্বপূর্ণ। সেটি হলো যে পলিসিস্টিক ওভারি সিনড্রোমকে যদি আমরা চিকিৎসা না করি, অনেকে আছে যে আমার তো এটাতে কোনো সমস্যা হচ্ছে না, কেন চিকিৎসা করব, বা কারো কারো ক্ষেত্রে আমার তো বাচ্চা হয়ে গেছে, এখন আর পলিসিস্টিক ওভারি সিনড্রোম চিকিৎসা করার দরকার কি। একটি কথা আমাদের মনে রাখতে হবে যে পলিসিস্টিক ওভারি সিনড্রোম থাকলে আরও অনেকগুলো জটিলতা ভবিষ্যতে হতে পারে, তার কোলেস্টেরলের প্রবলেম হতে পারে, তার ওজন বেশি সেজন্য তার ডায়াবেটিস দেখা দিতে পারে, তার জরায়ুতে ক্যান্সার পর্যন্ত কিন্তু হতে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের পলিসিস্টিক ওভারি সিনড্রোমকে কিন্তু চিকিৎসা দিতে হবে এবং সবসময় নিয়ন্ত্রণে রাখতে হবে। একটি কথা মনে রাখতে হবে, এটি কিন্তু কিউরেবল ডিজিজ না, এটি ভালো হয় না, এটি নিয়ন্ত্রণযোগ্য রোগ। তাহলে সবসময় আমার আমাকে পলিসিস্টিক ওভারি সিনড্রোম নিয়ন্ত্রণে রাখার জন্য চেষ্টা করতে হবে।
হ্যাঁ স্যার, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে এটি বলবো যে আমরা অনেক সময় অবাঞ্ছিত লোম নিয়ে বেশি কনসার্ন হয়ে যাই, কিন্তু যে কারণে লোমটি হয়েছে সেটি নিয়ে আসলে আমরা খুব বেশি মাথা ঘামাই না।
মাথা ঘামাই না আসলে।
তো আমাদের একটি কথা মনে রাখতে হবে, আমরা কারণের যদি চিকিৎসা করি তাহলে অবাঞ্ছিত লোমটি এমনিতেই চলে যাবে। আর আমরা যদি শুধু চুলের চিকিৎসা করি বা অবাঞ্ছিত লোমের চিকিৎসা করি তখন কারণটি থেকে যাবে এবং এই কারণ থেকে ভবিষ্যতে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে।
স্যার, আপনি কিছু টিউমারের কথা বলছিলেন যে ওইসব কারণেও অবাঞ্ছিত লোম হতে পারে, তো স্যার ওইটা সম্পর্কে একটু শুনবো।
হ্যাঁ, টিউমারগুলোতে আসলে অ্যাড্রেনাল গ্রন্থির যে অ্যান্ড্রোজেন সিক্রেটিং কিছু টিউমার, আবার ওভারি বা ডিম্বাশয় থেকে টেস্টোস্টেরন বা অ্যান্ড্রোজেন সিক্রেটিং কিছু টিউমার আছে, এই টিউমারগুলোতে এই টেস্টোস্টেরন হরমোন বেড়ে যায় এবং এই বেড়ে যাওয়ার জন্য তার কিন্তু অবাঞ্ছিত লোম হয়। সেক্ষেত্রে আমাদের চিকিৎসাটা হবে অ্যাকর্ডিং টু কজ, সেটা কি অ্যাড্রেনাল গ্রন্থির টিউমার, এটা কি ওভারির টিউমার, কি ধরনের টিউমার, সেটির উপর ভিত্তি করে আসলে ট্রিটমেন্টের ধরন ভিন্ন হয়ে থাকে আর কি।
স্যার, তাহলে মানে একজন রোগী কিভাবে বুঝবেন, মানে ওনার লোম হলেই কি উনি তখনই কি আসলে ডাক্তারের কাছে চলে আসবেন না, মানে কি করবেন আসলে?
হ্যাঁ, অবশ্যই যদি অবাঞ্ছিত লোম হয় সেক্ষেত্রে তার অবশ্যই ডাক্তারের কাছে যাওয়া উচিত। বিশেষ করে যদি অবাঞ্ছিত লোম হয়, তার ওজন বেড়ে যাচ্ছে, ঠিক আছে, অনিয়মিত মাসিক হচ্ছে, অবাঞ্ছিত লোম, আবার ওজন অনেক কমে যাচ্ছে, ঠিক আছে, সেক্ষেত্রেও তার কিন্তু ডাক্তারের কাছে যেতে হবে। অবাঞ্ছিত লোম আবার দেখা যায় তার ব্রেস্ট সাইজ ছোট হয়ে যাচ্ছে, ঠিক আছে, তার কণ্ঠ দেখা যায় পুরুষের কণ্ঠের মতো ভরাট কণ্ঠ হয়ে যাচ্ছে, তার দেখা যায় বডির যে মাসেল পুরুষের মাসেলের মতো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বোঝা যাবে যে জটিল কোনো হরমোন সিক্রেটিং কোনো টিউমার হয়তো তার ওভারিতে অথবা অ্যাড্রেনাল গ্ল্যান্ডে আছে, যেটি এটাকে আমরা বলি ভিরিলাইজেশন। এই ভিরিলাইজেশনের বৈশিষ্ট্য যার থাকবে তাকে অবশ্যই কিন্তু খুব দ্রুত একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত।
স্যার, আমাদের তো দেখা যায় যে আসলে রোগীরা সহসায় যেতে চান না, মানে ওটা নিয়েই দেখা যায় পুষতে থাকেন আসলে।
হ্যাঁ, সেটা এই যে বললাম যে যে কোনো রোগ প্রাথমিক পর্যায়ে যদি আমরা চিকিৎসা করি সেটি কিন্তু সহজেই কন্ট্রোলেবল, কিন্তু আমরা এটাকে জটিলতা যদি দেরি করে জটিল করে ফেলি তাহলে এর ম্যানেজমেন্টটাও অনেক জটিল হয়ে যায়।
স্যার, আপনাকে ধন্যবাদ, আপনি খুব সুন্দরভাবে বুঝিয়ে বলেছেন। এটা একটা আসলে নতুন টার্ম ছিল আমাদের কাছে। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন অবাঞ্ছিত লোম নিয়ে আমাদের আজকের এই আলোচনা। আশা করি আমাদের এই আলোচনা আপনাদের কিছুটা হলেও সাহায্য করবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।